আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিদের নামাজ পড়ার জন্য আসতে বাধা হয়, এইরূপভাবে মসজিদের দরজা বন্ধ করা মাকরু তাহারিমি। নামাজের সময় ব্যতিরেকে অন্য সময় মসজিদের মাল আসবাবের হেফাজতের জন্য দরজা বন্ধ করা জায়েজ আছে। মসজিদের ভিতর যেরূপ প্রস্রাব, পায়খানা, স্ত্রী সঙ্গম ইত্যাদি করা নিষিদ্ধ, মসজিদের ছাদের উপরেও এসব কাজ করা নিষেধ। যে ঘরে নামাজের জায়গা নির্ধারিত আছে শুধু সেটুকু মসজিদ হিসাবে গণ্য হবে। সেজন্য ওই পুরা ঘরের উপর মসজিদের হুকুম বর্তিবে না। জুতা যদি পাকো হয়, এখানে জুতার কথা বলা হইতেছে, জুতা যদি পাকো হয় তবুও বাইরে হাঁটার পর জুতা পায়ে দিয়ে মসজিদে প্রবেশ করা মাকরুহ। অজু গোসল বা কুল্লির পানি মসজিদে ফেলা মকরু তাহারিমি। তাই আমি যে ভাষণ দিচ্ছি আপনারা শুনছেন, ভালো করে আমল করবেন, ভালো করে বুঝিয়ে কাম করবেন ইনশাআল্লাহ।